21শে নভেম্বর বাংলাদেশে ঘটে গেল 3 দশকে সর্বোচ্চ 5.7 মাত্রার ভূমিকম্প, যার উৎপত্তিস্থল ছিল নরসিংদী, ভূপৃষ্ঠ থেকে 10 কিলোমিটার গভীরে। ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ণয় করা যায়নি। নিহত 10, আহত 6 শতাধিক। বহু ভবন হেলে পড়েছে, দেখা দিয়েছে ফাটল। শনিবার বিকেলে সিদ্ধিরগঞ্জ এলাকায় হেলে পড়া বেশ কয়েকটি ভবন পরিদর্শনে যান narayangonj জেলা প্রশাসক মোহাম্মদ রায়হান কবির। এ সময় তার সাথে ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক আলমগীর হোসেন, উপজেলা নির্বাহী কর্মকর্তা তাসলিমা শিরিন, অতিরিক্ত পুলিশ সুপার তাহমিনা আক্তার বিপিএম সহ ঊর্ধ্বতন কর্মকর্তা বৃন্দ।
না স্যার, আমার বড় ভাই মালিক, আমি হলাম দায়িত্বে আছি আর কি। উনি
কালকে যখন বিল্ডিংটা ফাটলো, তো ফাটার পরে আপনি কিছু কাজ করিয়েছেন শুনেছি, তো এটা কি কোনো এক্সপার্ট ওপিনিয়ন নিয়েছিলেন না নিজে নিজে মিস্ত্রি ডেকে?
জি স্যার, জি স্যার, কিছু বলি আমরা স্যার ওই আপনার প্রথমে
কোনো এক্সপার্ট বা কোনো বিশেষজ্ঞ কি দেখেছিল এটা?
দেখছিল। জি স্যার, আপনার রাজউকের লোক দেখছিলেন ওনারা।
কারা দেখেছিল? না, রাজউকের লোক কি আপনাকে এটা ঢেকে ফেলতে বলেছিল?
না, ঢেকে বলতে বলে নাই স্যার, ঢেকে বলতে বলে না এটা।
তাহলে আপনার যেটা দরকার ছিল যারা এক্সপার্ট, এটা হতে পারে আপনার প্রাইভেট কোনো ইঞ্জিনিয়ারও হতে পারে, সে দেখে যদি বলতো যে এই ফাটলটা কোনো সমস্যা নেই আপনি বন্ধ করুন, তখন করা উচিত।
হ্যাঁ, আমার স্যার আমার কনসালটিং ফার্ম স্যার যারা কাজ করছে সে আমাকে নির্দেশ দিয়ে, এটা তো আপনার বিল্ডিংয়ের সাথে কোনো সম্পৃক্ত না, এটা গেট বিম এবং কলাম থেকে আউটে দোকানটা একটু বড় করার জন্য এই ওয়ালটা করা হয়েছে, জাস্ট মাটি থেকে ওয়ালটা উঠানো হয়েছে।
আপনি আরেকবার কেন বললেন? এটা কি প্ল্যানে ছিল? রাজউকের প্ল্যানে ছিল এটা?
না স্যার, প্লাগেন ছিল না স্যার, প্ল্যানের বাইরে এটা অতিরিক্ত করা হয়েছে স্যার।
প্ল্যানের বাইরে এরকম জিনিস কি করে?
এটা স্যার, এটা এই ওয়ালটা,
এগুলো রিস্কি না? এগুলো প্ল্যানের বাইরে পড়ছে দেখে কিন্তু মূল স্ট্রাকচারের সাথে এটা বাইরে হওয়ার কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
হ্যাঁ এটা ক্ষতিগ্রস্ত। আর অন্যান্য ওনারা অডিট করে পুরো বিল্ডিং দেখছে বারংবার, এই সিটি কর্পোরেশনের লোকরাও দেখছে এবং রাজউকের স্যাররাও দেখছে যে কোনো জায়গায় মেইন স্ট্রাকচারে কোথাও কোনো প্রবলেম হয়নি।
আপনার কনসালটেন্সি ফার্মের কথা বললেন, কোন ফার্ম এটা?
এটা স্যার আমাদের এই হিরাজি লেগেছে স্যার, এটা এই।
ফার্ম ওনাকে পরামর্শ দিয়েছে, তারা আসলে কি এটা কনসালটেন্সি দেওয়ার মতো কিনা, ঠিক আছে?
রিপেয়ার কাজটা যারা
রিপেয়ার কাজটা যারা করেছে, যাদের পরামর্শে রিপেয়ার কাজটা করা হয়েছে, তারা এটার জন্য যথোপযুক্ত কিনা এটা একটু খবর নেবেন। যদি না হয় এটা ভেঙে দিয়ে যাবেন। যদি রিস্কি মনে হয়, ডিজাইন বহির্ভূত অংশ যদি রিস্কি মনে হয় আপনারা চেক করে দেখবেন। তারা যদি স্যাটিসফাই করতে পারে ভালো, স্যাটিসফাই না করতে পারলে আপনারা চেক করে এটা ভেঙে দিয়ে যাবেন। তাহলে এটা ইয়ে হতে পারে। তারপরেও একটু ইয়ে করে দিন। আমাদের ইয়ে রাজু কই?
আপনারা জানেন যে গতকাল সকাল 10টা 38 মিনিটের দিকে ভূমিকম্পটা হয়। তো এটা একটা অশনি সংকেতই বলা যেতে পারে যে 5.7 মাত্রার একটা ভূমিকম্প। এরপরেই আমাদের নারায়ণগঞ্জে একজন শিশু মারা গেছে, আপনারা জানেন। প্রায় 23-24 জন মানুষ বিভিন্ন ধরনের আহত ছিল, তারা প্রাথমিক চিকিৎসা শেষে এখন সবাই ভালো আছে। এরপরে আমরা আসলে ক্ষতিগ্রস্ত বিল্ডিংগুলোর একটা তালিকা করার চেষ্টা করছি। আমরা RAJUK, city corporation, PWD, fire service, police, প্রশাসন, তারা সবাই মিলেই আসলে টিম করে আমরা এই তথ্যগুলো নেওয়ার চেষ্টা করছি। একইভাবে উপজেলা নির্বাহী অফিসার যারা আছে তাদেরও কমিটি আছে, যেটা উপজেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটি, তাদের সদস্য নিয়ে তারাও এটা ঘুরে ঘুরে দেখছে। যেখান থেকে ইনফরমেশন আসছে আমরা লোকজনকে পাঠাচ্ছি, তারা এই তথ্যগুলো সংগ্রহ করছে। সাংবাদিক ভাইরাও আমাদের যথেষ্ট হেল্প করেছেন, কারণ গতকাল দিনব্যাপী তারা এই তথ্য সংগ্রহ করেছেন এবং আমাদের কাছে টাইম টু টাইম খবর দিয়েছেন যে কোথায় আসলে ক্ষতিগ্রস্ত বিল্ডিংগুলো আছে। তো বড় দাগে বলতে গেলে আমাদের এই সিদ্ধিরগঞ্জের এই হীরাঝিল এবং এই যে আবাসিক এলাকাগুলোতে, এগুলোতে আমরা দেখলাম যে দু তিনটে বিল্ডিং আসলে হেলে পড়ার মতো হয়েছে। তো এখানে প্রাথমিকভাবে যেটা দেখা গেছে যে হয়তো এখনই একটা চূড়ান্ত সিদ্ধান্তে আসা মুশকিল। আমাদের এক্সপার্টদেরকে বলেছি খুব তাড়াতাড়ি তারা যে আধুনিক যে টেস্টগুলো আছে সেই টেস্টগুলো করার পরে এই বিল্ডিংগুলো বোঝা যাবে যে পুরোপুরি নিরাপদ কিনা।
Report Shahjahan Chowdhury, NANTV, Narayanganj.